আচ্ছা, এটা দেখো আংরাকসা প্যাটার্নের ওপর রয়েছে, দারুণ সুন্দর। জাস্ট দেখো কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে, এগুলো কিন্তু যথেষ্ট সময় সাপেক্ষ ব্যাপার। পরবর্তী দেখো একটা বাটিকের ওপর, পিওর বাটিকের ওপরে ডাবল নেক থাকছে, ফ্রন্ট ওপেন থাকছে, কি সুন্দর পাইপিং দেওয়া থাকছে, জাস্ট হাতাতেও কিন্তু পাইপিং থাকছে। এটা টাই অ্যান্ড ডাই বাটিক রয়েছে, দেখে নাও। পরবর্তী একটা দারুণ সুন্দর পার্পল কালারের সেটে থাকছে গোল গলা। দেখো এটা থাকছে সম্বলপুরি কটকির ওপর থাকছে প্রিন্টটা। পরবর্তী থাকছে স্কোয়ার গলা, দেখে নাও এরকম ডাবল নেকের স্কোয়ার গলা থাকছে। এটা থাকছে সিক্সটি ইঞ্চি ঝুলের নাইটি। এটা দেখো কি সুন্দর হোয়াইটের ওপর দারুণ সুন্দর প্রিন্ট। নমস্কার, ট্রেন্ডি ফ্যাশনে একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে যে ভিডিওটা হতে চলেছে সম্পূর্ণ এক্সক্লুসিভ নাইটির কালেকশনের উপর কিন্তু ভিডিওটা হতে চলেছে। তো লেটস না লেট না করে আমি ভিডিওটা শুরু করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। আর আমি ভিডিও চলাকালীন সমস্ত কথা তোমাদের সাথে শেয়ার করব। আচ্ছা, প্রথমে যেটা আমি দেখাচ্ছি নাইটি, একদম রাউন্ড নেকের ওপর ডবল নেক গলা থাকছে, ভীষণ সুন্দর একটা প্রিন্ট থাকছে, এরকম বো থাকছে, স্লিভলেস থাকছে, স্লিভস কিন্তু অবশ্যই ভেতরে থাকছে। পরবর্তী যেটা দেখাচ্ছি একদম ফ্রন্ট ওপেন বোতাম দেয়া থাকছে, গোল গলা, স্লিভলেস, স্লিভস কিন্তু ভেতরে থাকছে। আচ্ছা, আমাদের ট্রেন্ডি ফ্যাশন হচ্ছে সম্পূর্ণ একটা হোলসেল কাউন্টার। আমাদের নাইটি স্টার্টিং রেঞ্জ থাকছে একদম নব্বই টাকা থেকে, কিন্তু আজকে আমি নব্বই টাকার কোনো প্রোডাক্ট দেখাচ্ছি না, আমি কিন্তু দেখাচ্ছি দেড়শো টাকা থেকে সাড়ে তিনশোর মধ্যে একদম এক্সক্লুসিভ বুটিক কালেকশন, এমনি নর্মাল নাইটির সমস্ত কিছু। তা পরবর্তী একটা দারুণ সুন্দর পার্পল কালারের সেটে থাকছে গোল গলা, প্রিন্ট গুলো কিন্তু অসাধারণ থাকছে। দেখো এটা থাকছে সম্বলপুরি কটকির ওপর থাকছে প্রিন্টটা, এরকম প্রচুর সম্বলপুরি কটকির ওপর কিন্তু প্রিন্ট থাকবে। তো নাইটির মধ্যে যে এত ভ্যারাইটি আছে সেটা জানতে গেলে অবশ্যই ভিডিওটা দেখতে হবে, ট্রেন্ডি ফ্যাশন ভিজিট করতে হবে। আমি সমস্তটা কিন্তু দেখাচ্ছি। এটাও থাকছে কিন্তু সম্বলপুরি কটকির উপরে গোল গলা, আর এটা কিন্তু অবশ্যই হাতা দেওয়া থাকছে। পরবর্তী থাকছে একটা বাটিকের ওপরে, ভীষণ সুন্দর বাটিকের ওপরে দেখতেই পাচ্ছ, এটাও কিন্তু গোল গলা, স্লিভস থাকছে। পরবর্তী থাকছে স্কোয়ার গলা, দেখে নাও এরকম ডাবল নেকের স্কোয়ার গলা থাকছে। আর আমি একটা জিনিস দেখাতে চাই জুম করে, এই যে আমরা কাটিংটা করিয়েছি না, অনেকের অনেক প্রবলেম থাকে, বলে গলা নাকি নেমে যায়, বাট এই গলাটা কিন্তু একদম অ্যাকিউরেট, মানে ঠিকঠাক ভাবে ক্যারি মানে বস বসবে আর কি গলায়। এটা থাকছে হাতা, হাতাতেও কিন্তু দেখো আমরা কি সুন্দর করে পাইপিং দিয়েছি, প্রিন্ট প্রত্যেকটা থাকবে দারুণ দারুণ। আর বান্ডিলে কিন্তু চারটে থাকবে, ছটা থাকবে, অনেক সময় তিনটেও থাকে। তো প্রিন্ট গুলো তোমরা দেখতে থাকো এরকম। এবার আমি দেখাচ্ছি এটা হচ্ছে হাউস কোট, এরকম হাউস কোটের মধ্যেও কিন্তু তোমরা পেয়ে যাবে। এটা হচ্ছে নর্মাল হাউস কোট, মানে নর্মাল ইঞ্চিস হাউস কোট। আমরা একদম যেটা বিগ সাইজ হাউস কোট থাকছে মানে চাইছো তাদের জন্য কিন্তু বিগ সাইজ হাউস কোটও রেডি হচ্ছে। এটা থাকছে একদম ব্লু শেডের উপরে দিয়ে দারুণ সুন্দর একটা প্রিন্ট, আর একদম এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে, অ্যালাইন কাট থাকছে।
আর এরকম অ্যাডজাস্টেবল বেল্ট থাকছে, ফ্রন্ট ওপেন থাকছে। এরকম প্রচুর প্রচুর কালার অপশন থাকবে ব্যান্ডেলে। আমি জাস্ট একটা করে স্যাম্পল দেখাচ্ছি। এটা থাকছে সিক্সটি ইঞ্চিস ঝুলের নাইটি। দেখো ফ্রন্ট ওপেন থাকছে, খুব সুন্দর করে পাইপিং দেওয়া থাকছে বুকের কাছে, এরকম একটা আলিয়া কাটের মধ্যে থাকছে, থাকছে এরকম অ্যাডজাস্টেবল বেল্ট এবং ফ্রন্ট কিন্তু পকেট থাকছে। ভীষণ সুন্দর, ভীষণ মানে দারুণ, মানে কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কটনের উপর থাকছে। তা আমাদের এখানে কিন্তু শুধু নাইটিতে আমরা সীমাবদ্ধ নয়, Trend-E-Fashion-এ কিন্তু sari, kurti, leggings, palazzo, straight pant সমস্ত কিছু সম্ভার আছে, সেটাও কিন্তু হোলসেল দামে। আজকে আমি ভিডিওর কালেকশন দেখাচ্ছি, সরি নাইটির কালেকশন দেখাচ্ছি। তো নাইটিতে যে এত ভ্যারাইটি থাকে সেটা একমাত্র Trend-E-Fashion-এ আসলে কিন্তু তোমরা বুঝতে পারবে। তো যারা চাইছো যে বিজনেস করতে বা যারা বিজনেস করছো তারা সত্বর যোগাযোগ করো Trend-E-Fashion-এর সাথে, আর একদম মানে বেস্ট কালেকশনটা কিন্তু তোমরা তুলে মানে নিয়ে যাও। দেখো এটাও থাকছে কিন্তু স্কোয়ার গলার উপর এমব্রয়ডারি ওয়ার্ক, সামনে বো, আর দারুণ সুন্দর। প্রত্যেকটা নাইটিতে কিন্তু সাইডে কিন্তু পকেট থাকছে, ঠিক আছে। প্রিন্ট গুলো দারুণ দারুণ প্রিন্টেড থাকছে। আর এটা থাকছে নুডল স্টেপে। আমি একটা কথা ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলি, নুডল স্টেপে কখনো কিন্তু হাতা স্লিভস থাকে না, কারণ এই যে কাটিংটা থাকে এই কাটিং এ কিন্তু কোনো মানে কাপড়ের মার্জিন আসে না। তাই অনেকে হয়তো বলে থাকে যে ভেতরে স্লিভস নেই কেন, আমি ভিডিওতে ক্লিয়ার করে দিচ্ছি, যখনই এই নুডল স্টেপে বা এই টেপ কাটিং স্টেপে কোনো নাইটি রেডি হয় আমাদের আমাদের ভেতরে অনলি এটার কিন্তু কোনো স্লিভস থাকে না। দেখে নাও বাটিকের ওপর খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, সামনে কিন্তু বাটিকের বো করা। এটা টাই অ্যান্ড ডাই বাটিক রয়েছে। দেখে নাও কত সুন্দর সুন্দর নাইটির কালেকশন রয়েছে। আমি জাস্ট কিছুই দেখাতে পারলাম না ভিডিওতে। আমি একটু বলবো আমার চারিধারে নাইটিতেই প্রচুর স্টক ঢুকেছে, প্রচুর প্রোডাক্ট আছে, মানে এক্সে বার্কার এক নাইটি, মানে কুর্তির ডিজাইনও আমরা নাইটিতে তুলে ধরার চেষ্টা করেছি। এটা থাকছে টাই অ্যান্ড ডাইয়ের উপরে কিন্তু নুডল স্টেপে। আচ্ছা এটা দেখো কি সুন্দর হোয়াইট এর মধ্যে প্রিন্ট রয়েছে, সামনে এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, বাটারফ্লাই নাইটি আছে। দেখে নাও হাতাটা কি সুন্দর, আমি দেখাই। এই থাকছে কিন্তু হাতাটা, অ্যাডজাস্টেবল বেল্ট। আর এই যে পকেট বলছিলাম তোমাদের, এ দেখো এরকম সাইডে কিন্তু পকেট থাকবে, অ্যালাইন কাটে থাকছে। পরবর্তী যেটা দেখাচ্ছি এটাও কিন্তু খুব সুন্দর ডাবল নেকে থাকছে, লেস থাকছে, এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে, পাইপিং থাকছে। এত কিছু কিন্তু আমরা নাইটিতে আনার চেষ্টা করেছি একদম সাধ্যের মধ্যে, একেবারে ন্যূনতম প্রাইসে, মানে হোলসেল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। যা তাই যারা আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে চাইছো তারা সত্বর যোগাযোগ করো Trend-E-Fashion-এ। আর যারা এক পিস দু পিস নিজেদের পরার জন্য চাইছো, আমাদের আলাদা একটা কাউন্টার আছে, তোমরা সেম নাম্বারে ফোন করবে, আমরা কিন্তু টোটালটা গাইড করে দেবো। আমাদের ঠিকানাটা হচ্ছে সতেরো নম্বর রামগড় রোড, দক্ষিণেশ্বর, কলকাতা ছিয়াত্তর। সপ্তাহে সাত দিন শপ ওপেন থাকে।
আর এখানে সকাল এগারোটা থেকে রাত্রি আটটা অবধি আমাদের সব ওপেন থাকে। আচ্ছা, এটা দেখো কি সুন্দর হোয়াইটের ওপর দারুণ সুন্দর প্রিন্ট, খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক রয়েছে, এরকম পাইপিং রয়েছে, ফ্রন্ট ওপেন রয়েছে, হাতাতেও কিন্তু পাইপিং রয়েছে। আর এই যে পকেটও থাকছে কিন্তু সাইডে, দারুণ সব চেস্টটা তোমরা বুঝতেই পারছো ফিফটি টু ফিফটি ফোর অব্দি কিন্তু আরামসে চলে আসবে। পরবর্তী এটা দেখাই, এই দেখো মাদার কাট নাইটির ভ্যারাইটি আমাদের কাছে পাবে, দেখে নাও। এই যে দু সাইডে কিন্তু মাদার কাট নাইটির চেন থাকে, অনেকে মাদার কাট নাইটি তোমরা এনকোয়ারি করো, তো দেখিয়ে দিচ্ছি মাদার কাট নাইটি অলরেডি আমাদের মানে রিস্টক হয়ে গেছে। ফ্রন্ট ওপেন, দুদিকে চেন, অ্যালাইন কাট থাকছে, ভীষণ সুন্দর আর খুব সুন্দর পাইপিং দেয়া। এরকম অনেক প্রিন্ট কিন্তু মাদার কাট নাইটিতেও আছে। বারবার বলছি যারা দেড়শো টাকার নিচে প্রোডাক্ট নেবে তারা কিন্তু আহ মানে বান্ডিলে যটা থাকবে তোমাদের নিতে হবে। যারা দেড়শো টাকার ওপর থেকে প্রোডাক্ট নেবে তারা কিন্তু সেট কেটে তোমাদের পছন্দ মতো রং নিয়ে কিন্তু মানে যেতে পারো, ব্যবসা শুরু করতে পারো। পরবর্তী দেখো একটা বাটিকের ওপর, পিওর বাটিকের ওপরে ডাবল নেক থাকছে, ফ্রন্ট ওপেন থাকছে, কি সুন্দর পাইপিং দেওয়া থাকছে, জাস্ট হাতাতেও কিন্তু পাইপিং থাকছে। আর এই থাকছে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট, আর এই যে থাকছে কিন্তু পকেট। আচ্ছা, পরবর্তী খুব সুন্দর দেখো প্রিন্ট গুলো অসাধারণ, একদম অনবদ্য, আর হান্ড্রেড পার্সেন্ট কটনের উপর থাকছে। সমস্ত ব্র্যান্ডের সাথে আমরা কাজ করে থাকি, ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করে থাকি। যত রকমের নাইটের জগতে ব্র্যান্ড আছে আমরা প্রত্যেকটা ব্র্যান্ডের সাথে কিন্তু কাজ করে থাকি। তাছাড়াও নন ব্র্যান্ডের জন্য প্রোডাক্টও কিন্তু তোমরা আমাদের কাছে পেয়ে যাচ্ছ। দেখো এটাও কিন্তু ডাবল নেকে থাকছে, সামনে বো থাকছে, হাতাটা কিন্তু দেওয়া থাকছে। দারুণ সুন্দর কালার অপশন, প্যাস্টেল শেড থাকবে কালারে। এ আর একটা কালার অপশন দেখাই, সেম ডিজাইনেরই আর একটা কালার অপশন থাকছে, এত সুন্দর। আর এগুলো মোটামুটি লেন্থ মানে থাকছে এগুলো ফিফটি ফোর ফিফটি ফাইভ অব্দি। আচ্ছা, এটা থাকছে আর একটা সুন্দর প্রিন্টের মধ্যে, খুব সুন্দর মিষ্টি একটা পিঙ্ক কালার, ডাবল নেক গলা থাকছে, বো থাকছে, হাতায় কিন্তু পাইপিং থাকছে, আর একদম দারুণ সুন্দর হান্ড্রেড পার্সেন্ট একদম কটনের উপর থাকছে। এটাও থাকছে খুব সুন্দর রেড কালারের একটা প্রিন্ট, ডাবল নেক থাকছে, বো থাকছে, হাতায় কিন্তু খুব সুন্দর করে পাইপিং। আর একটা জিনিস বলবো, যে কালারের কাপড় হবে আমরা সেই কালারের পাইপিং দিয়ে কিন্তু রেডি করাই, যাতে জিনিসটা খুব সুন্দর লাগে। তো অনেক জায়গায় তোমরা দেখে থাকবে যে কোনো মানে কাপড় যাই হোক একই কালারের পাইপিং দিয়ে রেডি আছে, কিন্তু না, আমাদের যে কালারের কাপড় থাকবে সেই কালারেরই কিন্তু ম্যাচ করে প্রত্যেকটা নাইটিতে পাইপিং থাকবে, প্রত্যেকটা নাইটিতে ইন্টারলক থাকবে, প্রত্যেকটা নাইটিতে কিন্তু পকেট থাকবে। থাকছে এত সুন্দর একটা প্রিন্টের মধ্যে। আচ্ছা, এটা দেখো আংরাকসা প্যাটার্নের ওপর রয়েছে, দারুণ সুন্দর, জাস্ট দেখো কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে। এগুলো কিন্তু যথেষ্ট সময় সাপেক্ষ ব্যাপার, আলাদা করে কেটে কেটে কিন্তু এগুলো বসাতে হয়। আর খুব সুন্দর একটা বো রয়েছে, এই থাকছে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট।
আর এটা থাকছে পুরো অ্যালাইন কাটের ওপর। তো আমি ভিডিওটা তো মানে খুব একটা বড় আমাদের ভিডিও আমরা করি না, তো যারা চাইছো যে আমাদের সাথে জুড়তে, আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে, তো তারা সত্বর কন্ট্যাক্ট করো আমাদের ডেসক্রিপশন বক্সের ফোন নাম্বারে। নাইটির জগতে সাড়া ফেলানো প্রচুর মানে প্রচুর সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের কাছে তোমরা পেয়ে যাবে। স্টার্টিং রেঞ্জ নব্বই টাকা থেকে আহ চারশো টাকার মধ্যে তোমরা নাইটির ভ্যারাইটি পেয়ে যাবে। আর কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কটনের পাবে, আর প্রত্যেকটা ব্র্যান্ডেড কাপড় পাবে। এবং যারা চাইছো নন ব্র্যান্ডেড কাপড় নিয়েও বিজনেস করতে, তাদের জন্য কিন্তু Trend-E-Fashion সমস্ত রকম প্রোডাক্ট মানে একদম রেডি করিয়েছে। তো পরবর্তী ভিডিওতে আরো অনেক কালেকশন দেখাবো। আজকের মতন ভিডিওটা এইটুকুনি। আমাদের অ্যাড্রেসটা আরো একবার শেয়ার করে দিই, সতেরো নম্বর রামগড় রোড, দক্ষিণেশ্বর, কলকাতা ছিয়াত্তর। সপ্তাহের সাতটা দিন আমাদের শপ ওপেন থাকে, সকাল এগারোটা থেকে রাত্রির আটটা। আর ভিডিও কলের সুব্যবস্থা আছে, যারা আসতে চাইছো ডেফিনেটলি চলে এসো, হাতে কাপড় নিয়ে জাজ করে প্রোডাক্ট নিয়ে যাও। যারা দূরের বন্ধু আছো তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে স্লট বুক করে নাও। সকাল এগারোটার পরে কিন্তু স্লট বুক করে নাও। কেন বলছি, আমাদের সারাদিনে প্রচুর ব্যস্ততার মধ্যে কাটে কাটে প্রচুর ভিডিও কল আমাদের অ্যাটেন্ড করতে হয়। সো প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা একটা স্লট বুক করে নাও। আমরা তোমাদের স্লটের মাধ্যমে আমরা কিন্তু সমস্ত যা দেখতে চাও, শাড়ি, কুর্তি, নাইটি, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সুন্দরভাবে দেখিয়ে দেবো। তো একদম কুরিয়ারের মাধ্যমে তোমার ঘরে বসে তোমরা ঘরে বসে পেয়ে যাবে। আর ভারতবর্ষের প্রতিটা প্রান্তরে কিন্তু আমাদের প্রোডাক্ট একদম পৌঁছে যায়। তো আজকের মতন ভিডিওটা এইটুকুনি। পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে, নতুন পুজো কালেকশন নিয়ে তোমাদের সঙ্গে চলে আসবো। আমি নবমিতা, আজকের মতন নমস্কার।